আরে দুষ্টু পোলা পাইন, তোরা মানিস না কেহ লাইন।
বিনোদন জগতের সঙ্গীতাঙ্গনের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ফাতেমাতুজ জাহরা ঐশী শীতের কনসার্টে ব্যস্ত সময় পার করছেন। শনিবার গাজীপুরের শিমুলতলীতে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় কনসার্টে পারফর্ম করেন তিনি। হাজারো দর্শকের সমাগমে জমে ওঠে পুরো অনুষ্ঠানস্থল। তবে কনসার্ট শেষে কিছু দুর্বৃত্ত আকস্মিকভাবে মেলায় ভাঙচুর চালানোর ঘটনা ঘটায়। এতে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা যায়, এই ঘটনার পর সামাজিক মাধ্যমে নেটিজনদের মাঝে খবর ছড়িয়ে পড়ে, সংঘর্ষের সময় স্টেজে থাকা ঐশী ও তার টিম সদস্যরা অবরুদ্ধ হয়ে পড়েছিলেন। এক পর্যায়ে প্রাণে বাঁচতে তারা দেয়াল টপকে কনসার্ট স্থল ত্যাগ করেন। এ সময় উত্তেজিত জনতা তার ব্যক্তিগত গাড়িও নাকি ভাঙচুর করেছে। তবে এ খবর সম্পূর্ণ গুজব বলে দাবি করেছেন ঐশী। এ সঙ্গীতশিল্পী বলেন, কনসার্টটি একদম সুন্দর ও স্বাভাবিকভাবেই শেষ হয়। তার দল নিরাপদেই অনুষ্ঠানস্থল ত্যাগ করে। তাদের বেরিয়ে যাওয়ার পরই মেলায় ভাঙচুর ও মারামারির ঘটনাটি ঘটে। সামাজিক মাধ্যমে নিজের ফেসবুক পেজে একটি বিবৃতি দিয়েছেন ঐশী। সেখানে তিনি লিখেছেন, গতকাল আমার কনসার্ট থেকে প্রস্থান করার পর গাজীপুর শিমুলতলী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে তার সঙ্গে আমার বা আমার টিমের কোনো সম্পৃক্ততা নেই। আমরা অনুষ্ঠানস্থল নিরাপদে ত্যাগ করার পরেই ঘটনাটি ঘটে। বিভিন্ন প্ল্যাটফর্মে আমাকে নিয়ে কিছু ভুল ও অসত্য তথ্য ছড়িয়ে পড়েছে, সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানান এই কণ্ঠশিল্পী।